গেমস খেলবো অনেক। মোবাইলে গেমস আছে।
Arowa আজকে সারাদিন অনেক পড়াশোনা করেছে, মিসের বাসায় পড়তে গেছিল, স্কুলে গেছিল, সব হোমওয়ার্কগুলো করেছে।
গেমস গেমস দাও মোবাইল
সব হোমওয়ার্ক করে বলতেছে মা একটু ঝাউতলা ঘুরতে যাব চলো। পড়া শেষ করে আমরা একটু ঝাউতলা আসলাম ঘুরতে। আম্মু তুমি ঝাউতলা এসে খুশি? তুমি এতক্ষণ দৌড়াইছো কেন বলো? হ্যাঁ তাকাও আমার দিকে তাকাও আমুরে,
আমার গায়ে কাটা ফুটে দিচ্ছে।
তোমার গায়ে কাটা ফুঁড়ে যাচ্ছে। এখন রাত বাজে 10:30। ঝাউতলা মানুষজন খুবই কম, আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, মনে হয় যেন শীতের শুরু। আম্মু চলো, মশা কামড় দেবে।
না
হ্যাঁ চলো হাঁটি হাঁটি, তাহলে আমরা বাসায় চলো।
না, দাও তো
তুমি ফোন চালালে বাসায় বসে ফোন চালাবা।
রেস্ট নেবো, তারপর ফোনটা রেখে আবার হাঁটবো।
হ্যাঁ চলো।
না।